আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই সার্কিটটা পরিবর্তন করে আমি সেম সার্কিট এই সার্কিটটাই দেব। এই দেখেন সার্কিটটা নতুন সার্কিট। সার্কিটটি কিভাবে জয়েন দেবেন সেই জিনিসগুলো আপনারা দেখবেন একটু। এটা হচ্ছে ট্রান্সফরমার লাইন, এই দুটো ট্রান্সফরমার লাইন দিলাম। এই ব্যাটারির কালো মাইনাস, এটা ব্যাটারির যে মাইনাস লাইনটা থাকে সেই মাইনাসের লাইনে এই কালো তারটাই যাবে। আর প্লাস আছে আপনার এই লাল তারটা, এটা কিভাবে লাগাতে হয় সেটা একটু দেখবেন আপনারা। আমি একটু দেখানোর জন্য ভিডিও করলাম। এই যে ব্যাটারির প্লাস, এই লাল তারটা আছে প্লাসের তার, এখানে তারটা খাটো হয়ে গেছে তাই একটু জোড়াই দিলাম। আমি এখন এসি লাইন দেবো, দেওয়ার পর দেখবো যে কি হয়। এটা এই এসি লাইন দিলাম, দেওয়ার পরে সুইচি তার দুইটা লাগাবো। এই যে সুইচি তার, এটা আছে সুইচি তার, এই দুইটা তার সুইচি। এই চালু করলাম, চালু হয়ে গেল। এই দেখেন, এই যে এসি লাইনটা, এই চালু করলাম। এটা হচ্ছে নতুন সার্কিট। ভোল্টেজ হচ্ছে আপনার সাত পয়েন্ট ষোলো, সাত সাত পয়েন্ট তেষট্টি, তার মানে সার্কিটটা ভালো। এই আমি লোড সেলের তার লাগাবো এখন, কিভাবে লাগাবো সেটা একটু দেখবেন আপনারা। এই কালো তার, তারপর লাল, সবুজ, সাদা। লাগানোর পরে আমি চালু করলাম। চালু করার পরে এই লোড নিচ্ছে প্লাসে, তার মানে স্কেল ঠিক আছে। যখন নতুন সার্কিটটা লাগাবেন তখন three three six four zero এই নাম্বারটা এসে চলে আসবে, দুই লাইনেই চলবে। মেশিনটা চার্জ দেওয়ার নিয়ম আছে, প্রথম ব্যাটারি লাগায় চার ঘন্টা চার্জ করবেন, প্রতিদিন দেবেন না, একদিন পর পর দুই তিন ঘন্টা করে চার্জ দেবেন। অনেকেই বলে সারা রাত লাগায় তুলে, সেগুলো কখনো চার্জ দিয়ে রাখবেন না, রাখলে আপনাদের সমস্যা হবে, ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ হাফেজ।